সকলকে জয় যিশু। Bible teachings চ্যানেলে আপনাদের স্বাগত। যীশুখ্রিস্ট ঈশ্বর, এই বিষয়টা কিন্তু বাইবেলে স্পষ্ট করে বলা হয়েছে যে যীশুখ্রিস্ট অবশ্যই ঈশ্বর। পিতা ও পুত্র ও পবিত্র আত্মাই এক ঈশ্বর। বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, তিনি পিতা ও পুত্র ও পবিত্র আত্মা এই তিন ব্যক্তিত্বে অস্তিত্বশীল চিরকালীনভাবে। তো প্রভু যিশুর ঈশ্বরত্বের বিরুদ্ধে অনেকে অনেক কথা তুলে ধরে, প্রভু যিশুর নিজের বলা কথাই তুলে ধরে এবং তারা দেখাতে চায় যে যীশুখ্রিস্ট ঈশ্বর হতে পারে না। তো যীশুখ্রিস্ট যদি ঈশ্বরই হয়ে থাকেন, তিনি কি করে বলেন যে পিতা আমার থেকেও মহান বা পিতা আমা অপেক্ষা মহান? যদি কোনো এক ব্যক্তি থাকে যে যীশুখ্রিস্টের থেকেও মহান, তাহলে যীশুখ্রিস্ট কি করে ঈশ্বর হয়? তো এই প্রশ্নটাই কিন্তু অনেকে করে এবং ঈশ্বরত্বের বিরোধিতা করতে চায় প্রভু যীশুখ্রিস্টের, যে যীশুখ্রিস্ট ঈশ্বর হতে পারে না, যদি তিনি হতেন তার থেকে মহান কেউ থাকতো না, তিনি হতেন সব থেকে মহান। সুতরাং এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা, যে যীশুখ্রিস্ট কেন বলেছেন পিতা আমা অপেক্ষা মহান। যেটা একটু আগেই বললাম, বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, তিনি তিন ব্যক্তিত্বে প্রকাশিত, ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মা। পিতা পুরোপুরি ঈশ্বর, পুত্র পুরোপুরি ঈশ্বর, পবিত্র আত্মা পুরোপুরি ঈশ্বর। ঈশ্বর ছোট ছোট তিনটে ভাগে মিলে এক ঈশ্বর এমন না। পিতা পুরোপুরি ঈশ্বর, পবিত্র আত্মা পুরোপুরি ঈশ্বর, যীশুখ্রিস্ট বা পুত্র ঈশ্বর পুরোপুরি ঈশ্বর, এবং তারা এক সত্তা, এক ঈশ্বর। এটা বাইবেলের শিক্ষা। এবং পিতা ঈশ্বর পুত্র এবং পবিত্র আত্মাকে সৃষ্টি করেন চিরকালীনভাবেই এক ঈশ্বর। পিতা ও পুত্র কেন বলা হয়? প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তির মধ্যেকার প্রেমের সম্পর্ক অনুযায়ী, অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির বাধ্য এবং তার কথা অনুযায়ী চলেন। যদিও তিনি তার সাথে সমান ক্ষমতাযুক্ত, তবুও তিনি পিতার কথা অনুযায়ী চলেন। তিনি বাবা ও ছেলের মতো একটা সম্পর্ক তাদের ভিতরে হয়। প্রথম ব্যক্তিকে পিতা এবং দ্বিতীয় ব্যক্তিকে পুত্র বলা হয়। এবং বাইবেলের শিক্ষা অনুযায়ী এই দ্বিতীয় ব্যক্তিত্ব যিনি পিতার বাধ্য, পিতার পুত্র, চিরকালীনভাবেই তিনি পিতার পুত্র, তিনি পৃথিবীতে আসার পর থেকে ঈশ্বরের পুত্র হয়েছেন তা না, তিনি চিরকালীনভাবেই ঈশ্বরের পুত্র যিনি পিতার সাথে সমান। তো দ্বিতীয় ব্যক্তিত্ব বা যীশুখ্রিস্ট মানসিকভাবে পৃথিবীতে আসেন এবং তিনি কিসের রূপ ধারণ করেন? দাসের মতো নিজেকে হন, কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষ ঈশ্বরের দাস। মানুষকে ঈশ্বর নিজের সন্তান হিসাবে সৃষ্টি করেছিল, কিন্তু মানুষ পাপ করার মধ্যে দিয়ে ঈশ্বর যে অধিকার, যে ক্ষমতা মানুষকে দিয়েছিল, মানুষ তা হারিয়েছে। এবং সেই সেই আশীর্বাদ, সেই ভালোবাসা, সেই অনন্ত জীবন ফিরিয়ে দেওয়ার জন্যই কিন্তু যীশুখ্রিস্ট দাসের রূপ ধারণ করেছিলেন, মানুষের মতো হয়েছিলেন। অর্থাৎ যীশুখ্রিস্ট মানসিকভাবে তিনি যখন আসলেন, তিনি তখন ঈশ্বর ও মানুষ উভয় একসাথে। তিনি ঈশ্বরত্ব ত্যাগ করে দিয়ে পুরোপুরি মানুষ হয়ে গেলেন এমন না, তিনি চিরকালে ঈশ্বর। তিনি একটা সময় মনুষ্যত্ব ঈশ্বরত্বের সাথে যোগ করলেন, এটা হচ্ছে বাইবেলের শিক্ষা। এবং তিনি যখন মৃত্যুবরণ করলেন, পুনরুত্থিত হলেন, তিনি মনুষ্যত্ব ব্যাপারটা পুরো ত্যাগ করে দিলেন তাও না।
মানুষ যেমন শারীরিকভাবে পুনরুত্থিত হবে শেষ দিনে, যীশুখ্রিস্ট সেরকমভাবে তার ঈশ্বরত্বের সাথে সেই মনুষ্যটা নিয়েই তিনি আবার পুনরুত্থিত হলেন। মৃত্যুর সময় তার আত্মা ধ্বংস হয়ে যায়নি, তিনি বিলীন হয়ে যায়নি, তিনি আত্মিকভাবে ছিলেন। তৃতীয় দিবসে তিনি মানুষের দেহ আবার ধারণ করে মনুষ্যত্ব বিষয়টা নিয়েই তিনি উত্থাপিত হলেন। যে যেভাবে মানুষ পুনরুত্থিত হবে সেভাবে তিনিও মানুষের বৈশিষ্ট্যটা নিয়েই কিন্তু পুনরুত্থিত হলেন। এবং বাইবেলের শিক্ষা অনুযায়ী তিনি মানুষ এবং পিতা ঈশ্বরের মাঝখানে একমাত্র মধ্যস্থতাকারী, অর্থাৎ পিতা ঈশ্বর এবং মানুষের সংযোগস্থল হচ্ছে যীশুখ্রিস্ট। আমরা যীশুখ্রিস্টের মধ্য দিয়ে পিতার সাথে সম্পর্ক স্থাপন করতে পারি, অন্য কোনোভাবে না। তাহলে যীশুখ্রিস্ট নিজের ঈশ্বরত্বের উপরে দাসত্বের রূপ ধারণ করেছিলেন, তিনি দাস হিসাবে পৃথিবীতে ছিলেন। অর্থাৎ তাহলে দাসের কাছে প্রভু তো অবশ্যই মহান। তিনি যখন দাস হিসাবেই পৃথিবীতে এসেছেন, তাহলে তিনি পিতাকে নিশ্চয়ই নিজের থেকে মহান, নিজের প্রভু বলবেন, এটাই তো স্বাভাবিক। তিনি তার দাসত্বের যা কার্যকর্ম সেটা তিনি পৃথিবীতে কিন্তু প্রকাশ করছেন, এটাই হচ্ছে পৃথিবীতে তার কাজ। পিতা ঈশ্বর মানুষকে উদ্ধার করার জন্য তার পুত্রকে দাস রূপে পৃথিবীতে পাঠিয়েছিলেন। তিনি দাসত্বটাকে নিজের উপরে পরিধান করেছিলেন, যেটা আমরা ফিলিপীয় দুই অধ্যায় পাই যে তিনি পিতার সাথে সমান, কিন্তু তিনি মানুষের রূপ ধারণ করলেন, তিনি দাসের মতো হয়ে আসলেন। তাহলে তিনি যখন দাস হিসাবে আছেন, তার কার্যক্রমটা যখন এই পৃথিবীতে দাসের মতো, পিতা ঈশ্বরের দাসের মতো, তাহলে তিনি তখন পিতাকে নিজের থেকে মহান, নিজের প্রভু, এসব তো তিনি বলতেই পারেন। অর্থাৎ সেই দাস হিসাবে তিনি পিতাকে নিজের থেকে মহান, নিজের প্রভু বলেছেন। যেমন প্রভু যীশু বলেছেন সমস্ত বিচারভার পুত্রকে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা জানি কি সমস্ত বিচার, সমস্ত মানুষের বিচার, অর্থাৎ একজন মানুষ ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে কি করবে না, এইটা বিচার করার ক্ষমতা তো একমাত্র একমাত্র ঈশ্বরের। এটা কি ঈশ্বরের সৃষ্টি করা কারোর হতে পারে? হতে পারে না। সুতরাং যীশুখ্রিস্ট ঈশ্বরের সৃষ্টি করা কেউ না, তিনি পিতার সাথে সমান ক্ষমতা সম্পন্ন। এটা ঈশ্বরেরই কাজ সমস্ত মানুষের বিচার করা, সমস্ত স্বর্গদূতের বিচার করা। কারণ বাইবেল বলছে যে সমস্ত বিচারভার পুত্রকে দেওয়া হয়েছে, অর্থাৎ যীশুখ্রিস্ট সমস্ত স্বর্গদূত কি সমস্ত মানুষ কি সমস্ত কিছুর বিচার যীশুখ্রিস্ট করবেন, যেটা ঈশ্বরেরই কাজ, অর্থাৎ তিনি পিতার সাথে সমান। যীশুখ্রিস্ট সম্পর্কে বাইবেলে দুটো দিক দেখানো হয়, একটা হচ্ছে যীশুখ্রিস্টের ঈশ্বরত্বের দিক এবং যীশুখ্রিস্টের মনুষ্যত্বের দিক। যেহেতু তিনি মানুষের মতো দাসের মতো হয়ে এসেছেন। কোনো ব্যক্তি যদি ভ্রান্ত কোনো কিছু প্রচার করার জন্য, নিজেদের ভ্রান্ত ধারণা দেখানোর জন্য যীশুখ্রিস্টের একটা দিক চেপে রাখে, যদিও বাইবেল তা স্পষ্ট করে প্রকাশ করে, এবং আর একটা দিকই তুলে ধরে যেটা বাইবেল করে না, অর্থাৎ বাইবেল শুধু যীশুখ্রিস্টের একটা দিকই দেখায় না, দুটো দিকই দেখায়, কিন্তু কোনো মানুষ যদি সেই দুটো দিকের মধ্যে যে কোনো একটা দিক দেখায় তাহলে সে ভুল করছে। বাইবেল আমাদের দুটো দিকই যেমন দেখায়, আমাদের দুটো দিকই বুঝতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। এমনকি তিনি এও বলেছেন, তোমরা যেমন পিতাকে সমাদর করো তেমনি পুত্রকে সমাদর করো। পিতাকে মানুষ কিভাবে সমাদর করে? বাড়ির কর্তা হিসাবে, এলাকার প্রধান হিসাবে বা দেশের প্রধান হিসাবে না। পিতা ঈশ্বরকে মানুষ মনে করে সমস্ত সৃষ্টির মালিক। এইভাবে পিতা ঈশ্বরকে সমাদর করা হয়, এইভাবে পিতা ঈশ্বরকে সম্মান করা হয় এবং সেটা আরাধনা। প্রভু যীশু বলছেন ঠিক সেইভাবে তারও সমাদর করতে, অর্থাৎ তাকে বাড়ির কর্তা হিসাবে, দেশের প্রধান হিসাবে, এলাকার প্রধান হিসাবে না, বরং পিতাকে যেভাবে সমাদর করা হয়, তিনি সবার উপরে সর্বক্ষমতা সম্পন্ন। প্রভু যীশু বলছেন পুত্রকে অর্থাৎ যীশু খ্রিস্টকে অর্থাৎ তাকেও সেইভাবেই সমাদর করতে, অর্থাৎ তিনিও সমস্ত কিছুর মালিক। যোহন লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায়ে আমরা এই কথাটা পাই যে যীশু খ্রিস্ট বলেছেন পিতা আমা অপেক্ষা মহান। সেই চোদ্দ অধ্যায়তেই এমন কথা বলেছেন প্রভু যীশু যা দ্বারা প্রমাণ করা যায় যে যীশু খ্রিস্ট পিতা ঈশ্বরের সাথে সমান। যোহন লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায়ে তিনি স্পষ্ট বলেছেন, তোমরা আমার কাছে আমার নামে প্রার্থনা করো। অর্থাৎ প্রভু যীশু বলছেন প্রভু যীশু খ্রিস্টের নামে প্রভু যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করতে এবং তিনি তা করবেন। অর্থাৎ এই কথাটা ঈশ্বর ছাড়া কেউ বলতে পারে না যে তার নামে তার কাছে প্রার্থনা করো। তিনি যেমন বলেছেন পিতার কাছে আমার নামে প্রার্থনা করো, তিনি বলেছেন আমার নামে আমার কাছে প্রার্থনা করো, আমি তা পূরণ করব। অর্থাৎ যেখান থেকে মানুষ দেখাতে চায়, অর্থাৎ যোহন লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় যে প্রভু যীশু বলছেন পিতা আমার অপেক্ষা মহান, সেই চোদ্দ অধ্যায়তেই তিনি বলছেন যে তোমরা আমার কাছে আমার নামে প্রার্থনা করো, আমি তা পূরণ করব। অর্থাৎ বাইবেল প্রভু যীশু খ্রিস্টের দুটো দিক দেখায়, তার ঈশ্বরত্বের দিক এবং তার মানুষের দিক। কেউ শুধুমাত্র একটা ভ্রান্ত বিষয় দেখানোর জন্য, ভ্রান্ত বিষয় মানুষকে জানানোর জন্য এটা যদি বলে যে যীশু খ্রিস্ট বলেছেন পিতা আমা অপেক্ষা মহান, অর্থাৎ যীশু খ্রিস্ট ঈশ্বর না, তাহলে সে জানে না যে বাইবেলে যীশু খ্রিস্টের দুটো দিক দেখানো হয় এবং বাইবেল দুটো দিকই স্বীকার করতে বলে। কেউ তার নিজস্ব ভ্রান্তির জন্য একটা দিক চেপে রেখে তার শুধু মনুষ্যত্বের দিক তোলা, এটা তো বাইবেল বলে না। বাইবেল বলে দুটো দিকই দেখো, তিনি ঈশ্বর এবং তিনি ঈশ্বরের দাস হিসেবে, মানুষ হিসেবে এসেছেন, তিনি ঈশ্বরত্বের উপরে মনুষ্যত্ব যোগ করেছেন। দুটো দিক বাইবেলে স্পষ্ট, এই দুটো দিকই আমাদের মানতে হবে, এটা বাইবেল শিক্ষা দেয়। যেই চ্যাপ্টারে তিনি তার ঈশ্বরের দিকটা তিনি তুলে ধরেছেন যে তার কাছে তার নামে প্রার্থনা করতে, সেই চ্যাপ্টারেই আমরা এই কথাটা পাই, তিনি বলছেন পিতা আমা অপেক্ষা মহান। অর্থাৎ প্রভু যীশু তার ঈশ্বরত্বের দিক যেমন প্রকাশ করেছেন, যীশু খ্রিস্ট তার দাসত্বের দিক, তার মনুষ্যত্ব হওয়ার দিকও তিনি প্রকাশ করেছেন। আমাদের এই দুটো দিকই দেখতে হবে। সুতরাং প্রভু যীশু অবশ্যই ঈশ্বর। যোহন লিখিত সুসমাচারের শুরুতে, মাঝখানে, এমনকি চোদ্দ অধ্যায়তেও স্পষ্ট করে লেখা আছে এবং শেষেও লেখা আছে যে তিনি ঈশ্বর। বাইবেলে পুরাতন নিয়মে স্পষ্ট করে শিক্ষা দেওয়া হয়েছে যে মসীহ হচ্ছে পিতা ঈশ্বরের সাথে সমান, যিনি মানসিকভাবে পৃথিবীতে আসবেন। নতুন নিয়মের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে যে যীশুখ্রিস্টের দুটো দিক, তিনি ঈশ্বর ও মানুষ উভয় একসাথে। আমরা যেটা মনে রাখি, যীশুখ্রিস্ট অবশ্যই ঈশ্বর, পিতা ও পুত্র ও পবিত্র আত্মা এক ঈশ্বর, এবং যীশুখ্রিস্টের ঈশ্বরত্ব ও মনুষ্যত্ব উভয় বৈশিষ্ট্য ছিল। তিনি একসময় মানসিক বিষয়টা নিজের উপরে গ্রহণ করেছিলেন, এটা বাইবেলের শিক্ষা। এবং তিনি এই কারণে বলেছিলেন দাস হিসাবে তিনি পিতাকে নিজের থেকে মহান বলেছেন, কারণ তিনি দাসের, পিতা ঈশ্বরের দাসের কাজকর্ম তিনি করছেন পৃথিবীতে, যেভাবে পিতা তাকে করতে বলেছেন এই পৃথিবীতে তিনি সেইভাবে করছেন, সেই হিসাবে তিনি পিতাকে নিজের থেকে মহান বলেছেন, যদিও তিনি পিতার সাথে সমান।